পরের দিন যীশু ও সে তিনজন শিষ্য পাহাড় থেকে নেমে আসলে পর অনেক লোক যিশুর সঙ্গে দেখা করতে আসলো। তখন ভিড়ের মধ্য থেকে একজন লোক চিৎকার করে যিশুকে বলল, গুরু, দয়া করে আমার ছেলেটাকে দেখুন। সে আমার একমাত্র ছেলে। তাকে একটা মন্দ আত্মায় ধরে এবং সে হঠাৎ চিৎকার করে ওঠে। সেই আত্মা যখন তাকে মুচড়ে ধরে তখন তার মুখ থেকে ফেনা বের হয়। তারপর সে তাকে খুব কষ্ট দিয়ে ক্ষতবিক্ষত করে ছেড়ে দেয়। আমি আপনার শিষ্যদের কাছে কাকুতি মিনতি করেছিলাম যেন তারা সেই আত্মা থেকে ছাড়িয়ে দেয়, কিন্তু তারা পারলেন না। তখন যীশু বললেন, অবিশ্বাসী ও দুষ্ট লোকেরা, আর কতদিন আমি তোমাদের সঙ্গে থাকব ও তোমাদের সহ্য করব? তোমার ছেলেকে এখানে আনো। ছেলেটা যখন আসছিল তখন সেই মন্দ আত্মা তাকে আছাড় মেরে মুচড়ে ধরল। এতে যীশু সেই মন্দ আত্মাকে ধমক দিলেন এবং ছেলেটিকে সুস্থ করে তার বাবার কাছে ফিরিয়ে দিলেন। ঈশ্বর যে কত মহান তা দেখে সবাই আশ্চর্য হল।